কোলাকুলি করো।
ঈদ মোবারক।
ওরে সাইফা যাও কোলাকুলি করো।
সাইফা তুমি কোলাকুলি করতে হবে। ঈদ মোবারক।
ফিল আসে, ঈদ ঈদ ফিল আসে।
সালামি নাও, সালামি নাও, এই লও সালামি, এই লও সালামি।
এই দেখো সালামি নাও, চাচুর থেকে সালামি নাও। গ্রাৎসে বলো, গ্রাৎসে বলো। খুশি হয়ে গেছে আল্লাহ, মানে খুশি কত। গ্রাৎসে বলো, গ্রাৎসে বলো সাইফা, গ্রাৎসে বলছো। মাম্মা মিয়া, ঈদ ঈদ ফিল হয় তোমার? ঈদ ঈদ লাগে এখন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এবারের ঈদটা ছিল আমাদের বেস্ট বেস্ট বেস্ট। এত ক্লান্তির মাঝেও ঈদটা অনেক ভালো কেটেছে। তো ফুল ভিডিওতে আমি শেয়ার করব ঈদের দিন আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করলাম। প্রথম তো সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না করি, তারপরে এই যে দুপুরের খাবারের আয়োজন। এই যে চারটা বাড়ির ছেলে খেতে বসছে, এখানে শিমু আছে, সৌরভ আছে, সাফওয়ান আর সাফওয়ানের বাবা সাইফাও খেতে বসছে। কেন জানি আমার সকাল থেকেই খেতে ইচ্ছে করতেছে না, তো আমি আসলে খেতে পারি নাই।
আর খাবো না আমি।
এটা খেয়ে দেখো লেমন কেক, অল্প করে দি। হ্যাঁ
অসম্ভব।
দে এটা দে,
পান না,
না না, ইয়া
অল্প ছোট
একটু দেন দেন।
সরবত
হ্যাঁ,
খায় দেখো,
পানি বোতল না।
একটু খান ভাই। হ্যাঁ, ঠিক আছে, বাস।
খায় দেখো, মজা পাইবা কিন্তু, বাংলাদেশের মতো।
আচ্ছা আচ্ছা,
এটা আমি বানাইনি কিন্তু, একটু খায় দেখো, আমার বান্ধবী বানাই না দিচ্ছে।
আর দিও না, আর দিও না।
বেকার কেক বিক্রি করে।
লেমন কেক না?
হ্যাঁ না বিক্রি করে কি মজা না
মজা।
বাংলাদেশের মতো। নেও আর
দুয়ে দুয়ে নিবা না চিপে নিবা? দুয়ে। ও এটা বেন্তি। মা গো মা।
গাছে বলো, ঈদ মুবারক বলছো।
এই নাও সাপন।
সাফওয়ান কোনটা নিবা? হ্যাঁ
আরেকটা তো গরিব মানুষ আছে আমার ঘরে আমার।
এটা কম হয়ে গেছে,
100 euro.
এটা কম কম হয়ে গেছে স্যার।
নেক্সট আবার ঈদ আছে ভাই, সবুর রাখো।
কোরবানি ঈদ, কোরবানির ঈদ।
কুরবানি তো 2 দিন পরে, নেক্সট ইয়ার আবার ঈদ আসবো, 11 মাস পরে, 11 মাস পরে আবার ঈদ আসবো।
বাঁচি না মরি, বাঁচি না মরি,
মরে গেলে দোয়া করে দিলাম জান্নাতে যাইবা,
এটা ইউজ করো।
স্বামী দোয়া করে দিলে জান্নাত নিশ্চিত।
আর অপেক্ষায় আছে কবে মরি।
মুখ ফুটে সব কথা বলতে পারি না তো।
উফ, ঈদ মোবারক। এটা ফ্রিজে রাখো আইসক্রিম।
দেখছি ঠান্ডার মধ্যে আইসক্রিম নিয়েছে, আর ঠান্ডা লাগে না।
পরে খাইব না।
ঈদ মোবারক বান্ধবী।
ওয়াও, তুমি দেখি সাজায় রাখছো টেবিল।
খাবার নিয়ে
ও মান্নু মে তো গয়া।
সুন্দরী এসেছে, সুন্দরী।
ও ওয়াও, হ্যাঁ এই মাত্র 10 মিনিট হয়েছে কিনছি, সামনের থেকে 10 মিনিট আগে, এটার জন্যই দেরি হয়েছে।
কান্তা তোমাকে এক ঝলক, তাহলে বুঝো না।
ওয়াও, রসমালাইও বানাইছে, চটপটিও বানাইছে। কান্তা তোমার সুন্দর লাগতেছে।
সবাই জিজ্ঞেস করবে কান্তা।
তো আমরা চলে আসছি সাইমার বাসায়, আর এসে দেখি সাইমার লোভনীয় টক ফুচকা, দই ফুচকা, তারপরে প্যাটিস, তারপরে শ্যামাই, তারপরে আর কি অনেক কিছু বানাইছে, অনেক কিছু বানাইছে। ঘরে বানানো মিষ্টি দই, তারপরে তো জর্দা আছেই, তো জর্দার সাথে আবার ছোট ছোট বেবি মিষ্টি দিয়েছে, মানে সব কিছু নিজের হাতে করেছে মেয়েটা, মাশাআল্লাহ অনেক অনেক কাজ করে। আর প্রত্যেকটা খাবার এত মজার, এত লোভনীয় হয়েছে, আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে খেয়ে খেয়ে টেস্ট করছি, কারণ ফুচকা খাওয়ার পরে অন্য টেস্টগুলো পাবো না, এই জন্য আগে আমি প্রত্যেকটা একটু একটু করে খেয়ে নিয়েছি। আর রসমালাইটাও অনেক মজা হয়েছে ওর। তো সুইট বাই আমর পেজের সাইমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইনভাইট করার জন্য।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
মাসুদ।
মুবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইজান।
কোলাকুলি হচ্ছে।
ঈদের শুভেচ্ছা বিনিময়।
ঈদের শুভেচ্ছা। আম্মা কি হয়েছে?
চেক, আমিও শুরু করি। বেহায়া,
এই বানাবো আমি।
এটা উঠায় ফেলান ভাইয়া, এটা সরাই ফেলান। আমি আমার সাফওয়ান রে দিয়ে আসি। 3 নম্বর,
5 নম্বর, 3 নম্বর।
এর আগেরটা আমি ভিডিও দেব।
মাত্র শুরু করলাম সবার সাথে।
আমি তো আগে চলে আসি, কিন্তু রাজন আসছে পরে, কারণ রাজনরে আমি একটা কাজে বাইরে পাঠাইছিলাম আর ট্রাফিকে পড়ে সে আধা ঘন্টা পরে আসছে। তো আসার পরও সবার সাথে ঈদ মোবারক করতেছে। তো এই মুহূর্তটা খুবই সুন্দর, এই মুহূর্তটা খুবই সুন্দর, এত ভালো লাগে আমার কাছে এই মুহূর্তটা। তো এই হচ্ছে আমাদের সুমন ভাই আর এই হচ্ছে মাসুদ ভাই। আর প্রথমেই আমি মনে হয় সোহেল ভাই আর নাহিদ ভাইকে দেখিয়ে ফেলেছি। তো এখন কোলাকুলির পালা শেষ, সবার খাওয়ার পালা শুরু হয়ে যাচ্ছে।
কত দেহি হয়েছে, ই তো বাঁচতেইব। আপনি টেনশন করেন না, আমি বাইরে দেই।
আরো আছে, আমি আমার কাছে ছিল।
মাসুদ ভাই
ভাই প্লেট কত ভাই? প্লেট কত ভাই? প্লেট? ওরে মা গো, যেই price, high price, high price, high price.
ফ্রিজের উপর একটা
সাংবাদিক ম্যাডামও খাইতেছে। ইস, কিভাবে দই ফুচকা বানায় খাইতেছে।
জি পাপা, জি জি জি।
কিমনি খাইতাছে রে মা গো মা, একটার পর একটা গপা গপ গপা গপ গিলতেছে, গপা গপ গপা গপ। ওই যে বিড়ি করে যেমন বিড়ির একটা দিয়ে আরেকটা জ্বালায় ওই রকম ভাবে।
মাত্র দুই নাম্বার।
আমার হাত ধোয়ার পর দুই নম্বরটা, তাই না?
আপনারা মাত্র বাথরুম থেকে এলেন,
মজা লয়ে।
ওই যে আরেকটা কিভাবে খাইতেছে।
কি অবস্থা? ঈদ মোবারক, ঈদ মোবারক।
সাইমা বলছে আমাকে।
আপনি এটা নিয়ে যান, আমি একটা হাইড্রোপারক্সাইড নিয়ে নিচ্ছি, বুঝছেন?
এই যে আমি একটু খাইলাম, ওকে? আর খাবো না।
রাতে আন্টির বাসায় দাওয়াত ছিল, এই জন্য আর ওর বাসায় খেয়ে আসি নাই, কিন্তু আমি সব কিছু টেস্ট করেছি, প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। Thank you Saimal, thank you Nahid ভাই।
ওরে হুজুরও দেখা ফেলছো?
হুজুর
আচ্ছা ঠিক আছে। তো ফুপার সাথে কোলাকুলি করবে না?
কোলাকুলি।
আসো করো।
এই কোলাকুলি না, এই যে এমনি কোলাকুলি করতে।
এই দেখো কি নিয়ে আসছে ফুপা, দেখো।
তোমার
thank you বলো।
এটা আপনার
thank you বলো।
Thank you, গ্রাচে।
কি নিয়ে আসছে ফুপা?
আরে জ্ঞানের আমার সময় তো নাই।
জামা, এত জামা কবে পরবা?
দেখো দেখো।
ওয়াও, এত জামা কবে পরবা?
কোরবানি।
কোরবানি ঈদে, কোরবানি ঈদে আবার দিবে।
এখন এখন তারপর ঈদের জন্য ওগুলো স্কুল, তারপরে কোরবানি ঈদ, তারপরে ঈদ, তারপরে কোরবানি।
এখন। কি করো তোমরা?
চুল কালার করি।
চুল কালার করো কার?
ওর।
নো নো নো, সাইফা চুল কালার করো না, জামাই ভরবে, জামা নষ্ট হয়ে যাবে। নিধি ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো,
ঈদ মুবারক।
ঈদ মোবারক বলো। পুষ্পা, সাইফা বলো ঈদ মোবারক।
মুবারক।
আর এই যে আমি, it's my Eid dress. আমার ড্রেসটা আর তোমার ড্রেসটা সেম সেম, তাই না? আমারটা কালারটা সেম সেম। কি করতেছো তোমরা?
Baby in the yellow train.
খাট তো ভেঙে যাবে, খাট একদম ভেঙে যাবে। কেন খাটে লাফাইতেছো তোমরা? লাফাইতেছো, আবার পুতুলের ঠ্যাং নিয়ে নিছো।
টেবিলে কি করে? তোমার এটার মধ্যে কিছু লিক করছো তুমি?
আমার তো পানি শেষ, আমি কেন টেনশন না?
আরে সাবান ভরা তো।
কিছু একটা তো পড়ছে।
আমি তো পানি সব শেষ।
তাহলে টেবিলে
পোলাও, পোলাও।
আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, কারণ মাঝখানে গাড়িতে তেল ভরা, তারপর রুহুল ভাইয়ের সাথে দেখা করা, সব কিছু মিলিয়ে ঈদের আমেজটা একদম পারফেক্ট ছিল। সবার সাথে দেখা না হলে আসলে ঈদ ঈদ মনে হয় না। তো এবার সবার সাথে কোনো না কোনোভাবে একটু একটু করে হলেও দেখা করেছি। সব মিলিয়ে একটা ঈদের পারফেক্ট দিন কেটেছে বিদেশের বাড়িতে, আলহামদুলিল্লাহ।
সবার ছোট, আমিও কিন্তু সবার ছোট। এই সাফওয়ান, সাইফা, সবাই দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও। পূর্ণ, পুষ্পিতা, আলিফ। কেউ পাত্তাই দিল না।
La palla nuova! La palla!
হ্যাঁ, ও বুঝে।
ওকেও দিবে?
সেটাই তো, ও তো 20 টাকা পাবে।
সাইফা, thank you বলো। Thank you. Safwan, thank you বলো।
আমিও দিয়েছি।
Thank you না, আসসালামু আলাইকুম বলো।
আসো আসো আসো।
সালামি পুষ্পা আসো। পূর্ণ সালামি নাও।
আসসালামু আলাইকুম।
দাঁড়াও দাঁড়াও, এখানে আসো।
না, পায়ে ধরতে হয় না।
পায়ে ধরার দিন শেষ।
পূর্ণ, পুষ্পিতা এখানে আসো।
এটা আমাদের যুগে ছিল।
এই পুষ্পিতা,
পায়ে ধরার দিন আমাদের যুগে শেষ।
পূর্ণ সরো।
না না,
Fare così facilmente.
ও আবার লাল।
বাবা দেই, বাবা দাও।
5 টাকা, 5 টাকা।
এই নো।
5 টাকা, 5 টাকা।
এই 50 টাকা এগুলো।
50 টাকার নোট।
তুমি আলাদা দাও।
এটা 10 euro. Allora, 95 euro.
তাহলে তো হয়ে গেছে, এখন টিকিট টিকিট হয়ে গেছে।
Mami, 95 euro.
টিকিটের টাকা হয়ে গেছে তো।
40 euro.
ও।
আমরা সালামি পেলে যেরকম খুশি হতাম, ওরাও কিন্তু সেমভাবে সেরকম খুশিই হচ্ছে, তাই না? সব মিলিয়ে এবারে ঈদটা আমাদের ছিল বেশ চমৎকার। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, সালামি, গিফট সব কিছু মিলিয়ে বাচ্চারা মহা খুশি, তো আমরাও খুশি। তো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।